1450 বছর আগের কথা, যা এখনো পর্যন্ত কার্যকর, যা আগামীতে সেই হাসরের মাঠ কেয়ামত হওয়ার আগ পর্যন্ত কার্যকর থাকবে, কোনো অবিকৃত হবে না। বিকৃত হওয়ার কোনো সুযোগ নাই, অবিকৃত অবস্থায় থাকবে। ছোট্ট একটি কথা, যে আমরা আল্লাহর রশ্মিকে মজবুত করে শক্ত করে ধরি, বিচ্ছিন্ন হই না। আল্লাহ হুকুম করছে বিচ্ছিন্ন হইও না। আমরা সেই চেষ্টা করি বিচ্ছিন্ন না হই, ঐক্যবদ্ধভাবে থাকি। ঐক্যবদ্ধভাবে থাকার মাধ্যমে আল্লাহ তাআলা বরকত দান করেন। থাকেন, বরকত দান করেন কিনা? করেন। আপনার এই যে হাতের পাঁচটা আঙ্গুল যদি এরকমভাবে রাখেন, ভাত খেতে পারবেন? ভাত খাওয়া সম্ভব? হাতগুলাকে আবার মুঠ করলে ভাত খাওয়া সম্ভব, ভাত মাখানো সম্ভব, তরকারি মাখানো সম্ভব, মাছের কাঁটা বের করা সম্ভব, সম্ভব কিনা? আবার কেউ যদি আক্রমণ করে, কেউ আক্রমণ করলে কি করতে পারবেন? হাত যদি মুষ্টি করেন আর যদি কেউ আক্রমণ করে তাহলে কি করতে পারবেন? মারতে পারবেন নাকি? মারামারি করবেন? মারামারি করবেন না, মারামারি করবো না। কিন্তু আমাদের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র হয়, আমাদের বিরুদ্ধে সবসময় চক্রান্ত হয়। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, আমাকারু আমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা ষড়যন্ত্র করে, আর কে? আল্লাহ মহাপরিকল্পনাকারী। আমরা একের পর এক বিপদে পড়ি, পড়ি কিনা? বিপদে পড়ি, আপদে পড়ি, মুসিবতে পড়ি, আমাদের উপরে মামলা আসে, হামলা আসে। কিন্তু আমরা যখনই ঐক্যবদ্ধ না থাকি, আমাদের উপরে মুসিবতটা সব থেকে বেশি আসে। ঠিক আজকে গ্রামের মধ্যে, গ্রামে শহরে আমরা বিচ্ছিন্নভাবে আসি বলে বিভিন্ন জায়গায় ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, রাহাজানি হচ্ছে। আজকে আমি আসার পথে দেখলাম কয়েকজন লোক একসাথে পাহারা দিচ্ছে। এই পাহারা দেওয়াতে লাভ কি? একসাথে থাকলে পাহারা দিয়ে সকলকে রক্ষা করা যাচ্ছে। যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে কি এইটা সম্ভব হবে? সম্ভব হবে না। আমরা মাত্র কিছুদিন আগের একটা দৃষ্টান্ত দেই। 16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে আন্দোলন করলেন, বৈষম্য বিরোধী অধিকারের আন্দোলন, সেই বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন করলেন, তারা কি ঐক্যবদ্ধ ছিলেন? সকলে ঐক্যবদ্ধ ছিলেন? সকল জেলা, উপজেলা, গ্রাম, শহর, বিভাগ, যা কিছু আছে সমস্ত জায়গায় ঐক্যবদ্ধ ছিল। ঐক্যবদ্ধ ছিল বলেই 16 বছর ধরে আমরা যা চেষ্টা করে পারি নাই, সেই ছাত্ররা, ছোট ছোট বাচ্চারা ঐক্যবদ্ধ হয়ে তারা দেখিয়ে দিয়েছে, এক জালিমকে দূর করে দিয়ে দেখিয়েছে যে হ্যাঁ, মুক্ত করা সম্ভব। ঠিক, আলহামদুলিল্লাহ। আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে 2000 মানুষের জীবন চলে গেল, যাদের বিনিময়ে আজকে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলছি, বলছি ভালো আছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই জীবন দানকে কবুল করে নিন, তাদেরকে জান্নাত নসিব করুন, শাহাদাতের মর্যাদা দান করুন। আর যে 40,000 ছাত্র জনতা আহত অবস্থায় কাতরাচ্ছেন, হাসপাতালে আছেন, বিছানায় আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দিয়ে তাদের সকল অসুস্থতা, রোগ বালাই, তাদের আহত স্থান সকল কিছু আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে মাফ করে দিন। আমরা দোয়া করি। কিন্তু আজকে আমরা তো ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসতে পারি নাই, পেতে পেরেছি? এখনো তো ষড়যন্ত্রের মধ্যেই আছি, আছি কিনা? ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প কোনো পথ নাই। তারা আমাদেরকে হুমকি দিচ্ছে, তারা হুমকি দিচ্ছে কিনা? তারা চট করে আসার হুমকি দিচ্ছে, বলে না কাছেই আসি, চট করে চলে আসবো বলে। চট করে চলে আসলে তাহলে কি হুমকি দেওয়া হচ্ছে না? আপনাদের এই স্বাধীনতাকে রাখতে দিবে না, আপনারা যে ভালো থাকবেন সেই ভালো থাকতে দিবে না। তারা আবার চুরি করবে, আবার লগি বৈঠা দিয়ে মানুষকে হত্যা করবে। আপনারা কি লগি বৈঠার মাধ্যমে হত্যা হতে রাজি আছেন? না, আমরা আর রক্তপাত চাই না। আমরা একটি শান্তিময়, সুশৃঙ্খল, কল্যাণময় রাষ্ট্র চাই। আমরা আর খুনিদেরকে দেখতে চাই না, আমরা আর সন্ত্রাসীদেরকে দেখতে চাই না, আমরা আর ধর্ষকদের দেখতে চাই না, আমরা আর লুটেরাদেরকে দেখতে চাই না। আমরা কি চাই? আমরা চাই সকলে মিলে ভালো থাকতে। আমাদের পূর্বপুরুষরা এই গোটা বাংলাদেশকে স্বাধীন করেছে অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে একটি সোনার বাংলা তৈরি করার জন্য। আমরা গত 50-53 বছরে সোনার বাংলা পাই নাই। যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল তখনই তারা বলেছিলেন, যেদিকে তাকাই সেদিকে কি মানুষ পায়, তেলের খনি, সোনার খনি। আমি পেয়েছি।
আমরা কি চোর চাই? চোরের খনি তো তারাই তৈরি করে দিয়ে গেছে। গোটা বাংলাদেশকে চুরির মহারাজ্য বানায় দিয়ে গেছে। এমন কোন জায়গা রাখে নাই যে জায়গাটা লুটপাট করেন নাই, এমন কোন জায়গা নাই। মসজিদ বলেন, 500 মসজিদ বানাবে উপজেলা ভিত্তিক, জানেন না এটা? প্রতিটা উপজেলায় একটা করে মসজিদ, 3 কোটি টাকা বরাদ্দ, 2 কোটি টাকা খায় শেষ, 1 কোটি টাকা দিয়েও মসজিদ বানাতে পারে না। মসজিদের টাকা, এতিমখানার টাকা, রাস্তার টাকা, গমের টাকা, টিনের টাকা, কোনো টাকাই তারা ছাড়ে নাই। এমনকি আপনাদের যে বাংলাদেশ ব্যাংক আমাদের রিজার্ভ, সেই বাংলাদেশ ব্যাংকের স্বর্ণ রিজার্ভের টাকাও চুরি করে সাবার। স্বর্ণরে কি বানাই দিছে? পিতল বানাই দিছে। স্বর্ণ উপহার দিছে, বলছেন স্বর্ণ পদক, সেই পদকের মধ্যে কি স্বর্ণ নাই, কি আছে? পিতল। এমন কোন জায়গা রাখে নাই যে জায়গায় তারা চুরি করে নাই। এমনকি নিজেদের ভোটটাও নিজেরা চুরি করছে। তারা ভোটের সময় যাতে তাদের নিজের দলীয় কর্মীরা তারা ভোটটা দিতে পারে নাই। আমরা তো যাই নাই, আমরা তো বয়কট করলাম, কিন্তু তাদের লোকরাও তাদেরকে ভোট দিতে পারে নাই। কত রকম চুরি হয়েছে। দিনের ভোট রাতে চুরি করে নিয়ে সাবার করে ফেলছে। চোরের কাজ অবশ্য রাতেই হয়, দিনে খুব কমই হয় নাকি? আবার বলে যে শেখের বেটি পালায় না, শেখের বেটি কি পালায়? কোনটা যে সত্য বোঝা মুশকিল, বোঝা মুশকিল কিনা? আজকে আমাদের এই যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আজকে আমরা যে স্বস্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি, আমরা যে ভালো আছি, এরকম ভালো কি আমরা থাকতে চাই? থাকতে চাই? এই থাকার একটা মাত্র উপায় আছে ভাই, একটা মাত্র উপায়, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি। আমাদেরকে ভেদাভেদ করার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে ভেঙে চুরে আলাদা করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, তবে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে শান্তিময়, কল্যাণময়, ইনসাফময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন আমাদের ছাত্ররা দেখেছে, সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আমরা আজকে এই মাঠের মাধ্যমে আমাদের সকল ভাইকে দাওয়াত দিতে চাই, আহ্বান করতে চাই। আমরা সকলে স্বীকার করি আল্লাহ কয়জন?
এক। আল্লাহ কয়জন? আল্লাহ এক, একটাই মাত্র সত্তা, মহাসত্তা আল্লাহ রাব্বুল আলামিন। তিনি নিজে কোরআনে ঘোষণা দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। আল্লাহ এক। আমরা সকলে মানি আল্লাহ এক। আমাদের মরতে হবে, আমরা মানি, সকলে মানি আমাদের মরতে হবে। আমরা ভালো কাজ করলে যাব কোথায়? জান্নাতে। খারাপ কাজ করলে জাহান্নামে। সবাই মানি, সবাই মানি। আমরা সবাই চাই বাংলাদেশের কল্যাণ, চাই কি না? বাংলাদেশের মানুষ ভালো থাকুক তা চাই, চাই। সোনার বাংলা করতে চাই, সবাই কি চাই? তাহলে ভেদাভেদ কেন ভাই? আমাদের বাংলাদেশের সকল রাজনৈতিক দলের যারা চুরি করছে, দুর্নীতি করছে, তারা বাদ দিয়ে যারা বাংলাদেশের সপক্ষ শক্তি, যারা বাংলাদেশের কল্যাণ চায়, তাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে সোনার বাংলা গড়ার লক্ষ্যে, একটা ইনসাফময় রাষ্ট্র গঠনের লক্ষ্যে। আমরা তো একলা খুন হই নাই, আমরা কি একলা মারা গেছি? আমাদের নেতৃবৃন্দরা কি একলা মারা গেছেন? আমাদের নেতারা কি একলারা জেলে গেছেন? সব দলের নেতারাই জেলে গেছেন, সব দলের নেতারাই জুলুমের শিকার হয়েছেন। কাজেই ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো গতি নাই। আসুন ভাইয়েরা, আমরা এই যে লগি বৈঠা দিয়ে মানুষগুলো মারা হলো, এই যে আবরারকে রুমের দরজা বন্ধ করে দিয়ে হাতুড়ি দিয়ে গিরাই গিরাই পিটিয়ে হত্যা করা হলো, এই যে বিশ্বজিৎকে রাস্তার দিনের আলোয় রাস্তার মাঝে বড় বড় দাও কুড়াল দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো, 5ই মেতে রাতের আধারে লাইটগুলো বন্ধ করে দিয়ে পাখির মতন গুলি করে হত্যা করা হলো, একজনও আমরা এই সমস্ত কিছুর বিচার পাই নাই। বিচার পেয়েছি? তাদের প্রতিটি পরিবারের সদস্যরা আজও কাঁদে। আজকে ইলিয়াস আলী গুম আছে, আজকে আমাদের মুকাদ্দাসও গুম আছে, নোমানি গুম আছে। তার পরিবার এখনো দরজায় একটি কলিং বেল টিপ দিলে তার পরিবারের সদস্যরা মনে করে ইলিয়াস আলী ফিরে এসেছে, মনে করে মুকাদ্দাস ফিরে এসেছে, মনে করে নোমানি ফিরে এসেছে। কিন্তু কি এসেছে? আসে নাই। কষ্ট কাদের? ওই পরিবারের কষ্ট এখনো আছে। আমরা ওই সমস্ত গুম হয়ে যাওয়া পরিবার, আয়না ঘরে থাকা মানুষগুলো, ওই মানুষগুলোর কি সুবিচার চান? যারা আয়নাঘর প্রতিষ্ঠা করলো, আপনার ভাই আপনার পরিবারের সদস্যকে গুম করে নিয়ে গেল, বন্দি করে রাখলো, তাদের কি বিচার চান? আল্লামা সাঈদীকে যে হত্যা করা হয়েছে, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? এত সুন্দর হাসি দিয়ে, এত সুন্দর সালাম দিয়ে যিনি বিদায় নিলেন, তিনি কি এইভাবে যেতে পারেন? এটা কি স্বাভাবিক মৃত্যু ছিল? তাকে হত্যা করা হয়েছে। এই হত্যার কি প্রতিশোধ দিবেন না?
কারা কারা হত্যার প্রতিশোধ নেবেন? আমরা এই খুনের বিচার চাই, আমরা এই হত্যার প্রতিশোধ দেব ইনশাআল্লাহ। কিভাবে নেব? কিভাবে? আল্লামা সাঈদীর দুইটা স্বপ্ন ছিল, দুইটা স্বপ্ন। একটা স্বপ্ন ছিল মাহফিলের মধ্যে, দোয়ার মধ্যে, মোনাজাতের মধ্যে বলতেন, আমার মৃত্যু যেন শহীদি মৃত্যু হয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করুন, শহীদ হিসাবে কবুল করুন। গোটা বাংলাদেশের মানুষ তাকে কোরআনের পাখি বলে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে সবুজ পাখি হিসাবে কবুল করে নিন। তার একটা স্বপ্ন হয়তো আমরা মনে করি কবুল হয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা কবুল করে নিন। দ্বিতীয় স্বপ্ন ছিল, তিনি কোরআনের মাহফিল থেকে বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমার মৃত্যু দিও না। কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। মনে আছে আপনাদের? কোরআনের রাজকে আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি? তিনি দেখেছেন? দেখেন নাই। তাহলে এই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব এখন কাদের? আমাদের। কাদের? কারা কারা রাজি আছি কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য? আল্লামা সাঈদীর সেই স্বপ্ন, আমরা যারা আল্লামা সাঈদীকে ভালোবাসি, আল্লামা সাঈদীর কথা শুনলে যাদের অন্তরাত্মা একটু হলেও কেঁপে ওঠে, তার নাম শুনলে চোখটা একটু ভিজে ওঠে, সেই ভালোবাসার মানুষগুলোর কাছে আমার আহ্বান, যারা আল্লামা সাঈদীকে ভালোবাসেন তারা কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য এক একজন কর্মী হন। কোরআনের রাজ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা এই পথ ছেড়ে যাব না। এই ওয়াদা করতে হবে, আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠা করে ছাড়ব ইনশাআল্লাহ। তবেই যে তাকে হত্যা করা হলো, 13টি বছর বন্দী করে রাখা হলো, আপনাদের থেকে দূরে রাখা হলো, আপনাদেরকে কোরআনের বাণী শুনতে দেওয়া হলো না, তার প্রকৃত পরিশোধ দেওয়া হবে। প্রতিশোধ নেওয়ার পন্থা এটাই, তার স্বপ্নকে বাস্তবায়ন করা। আসুন আমরা সেই কোরআনকে জানার চেষ্টা করি, কোরআনকে বোঝার চেষ্টা করি, কোরআনকে পড়ি, কোরআনের রঙে নিজেকে রাঙাই, কোরআনের রঙে নিজের পরিবারকে রঙিন করি। তবেই সমাজ রঙিন হবে, তবেই এই গোটা রাষ্ট্র আলোকিত হবে, এবং তখনই ইনসাফ এবং কল্যাণময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো আমরা ইনশাআল্লাহ। সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমরা এই কয়জন যারা উপস্থিত আছি, এই কয়জনে মিলেই কি কোরআনের রাজ প্রতিষ্ঠা করা সম্ভব হবে? আরো বেশি লোক লাগবে, আরো বেশি লোক লাগবে, আরো বেশি লোক আনবে কে? আমরাই আনবো নাকি? আমরা আনবো কি করে? আমরা এক একজন যদি এইভাবে টার্গেট নেই যে আমরা এক একজন আরো 20 জনকে দাওয়াত দেব, রাজি আছি? কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমরা এক একজন আরো 20 জনকে দাওয়াত দিয়ে বুঝাবো কোরআনের শাসন কাউকে ক্ষতি করে না, কোনো হিন্দু ক্ষতিগ্রস্ত হবে না, কোনো খ্রিস্টান ক্ষতিগ্রস্ত হবে না, কোনো বৌদ্ধ ক্ষতিগ্রস্ত হবে না, কোনো মাইনরিটি নাই, সংখ্যালঘু নাই, প্রত্যেকেই বাংলাদেশি হবে ইনশাআল্লাহ। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাই, তাহলে আমাদের সকলের শান্তিময় সোনার বাংলা প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আসুন প্রিয় মুক্তাগাছার প্রিয় ভাইয়েরা, আমরা সকলে মিলে মুক্তাগাছাকে একটি মডেল উপজেলা তৈরি করি। এই মুক্তাগাছায় কোনো চোর থাকবে না, এই মুক্তাগাছায় কোনো ধর্ষক থাকবে না, এই মুক্তাগাছায় কোনো লুটেরা থাকবে না। থাকবে? রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করুন। সেই সাথে ছোট্ট একটি আবেদন, এই মাহফিল আয়োজন করা হয়েছে মসজিদের উন্নয়ন কল্পে, মসজিদের জন্য কিনা। আমরা আবরারকে হত্যা করা হলো, সে ফজরের নামাজ পড়তে যায় এই কারণে সে শিবির, ফজরের নামাজ পড়তে যায় এই অপরাধে তার যে মৃত্যু হলো, এরকম মৃত্যুকে আমি চাই? আমরা চাই? আমি চাই এরকম মৃত্যু, আমি চাই। আমাকে হত্যা করা হোক, নামাজের জন্য হাজার বার মরতে রাজি আছি। আসুন, সেই নামাজের জায়গা তৈরি হবে। একটি ঘর বানাবেন মসজিদ, আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর আল্লাহ তৈরি করে দিবেন। আসুন আমরা এই মসজিদের কল্যাণে, মসজিদের উন্নয়নে সকলে মিলে চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। ইয়া আল্লাহ, আমরা ভিখারির মতো আসরের আগে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ রব্বুল আলামিন, আমরা গুনাহ করেছি, তুমি দয়াময় মায়াময় করুণাময়, আমাদের গুনাহগুলো মাফ করে দাও।
আমি গুনাহ করেছি, জেনে গুনাহ করেছি, না জেনেও গুনাহ করেছি, বুঝে করেছি, না বুঝেও করেছি, গোপনে করেছি, প্রকাশ্যেও করেছি, ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করেছি। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, চোখের গুনাহ করেছি, কানের গুনাহ করেছি, মুখের গুনাহ করেছি, হাতের গুনাহ করেছি, পায়ের গুনাহ করেছি, আল্লাহ সমস্ত গুনাহকে তুমি দয়া করে মাফ করে দাও। তুমি দয়ার সাগর, তুমি করুণাময় আল্লাহ, তুমি আমাদের গুনাহকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মাঝ থেকে আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারাই দুনিয়া থেকে বিদায় নিছেন, তারা তো আর তোমার কাছে চাইতে পারে না আল্লাহ, তাদেরকেও তুমি মাফ করে দাও আল্লাহ, তাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে দাড়ি পাকা মানুষ আছে, যুবক আছে, কোরআনে হাফেজ আছে, শিশু আছে, কিশোর আছে, তরুণ আছে, যুবক আছে, আমাদের এই হাতের মাঝে আমাদের মা বোনদের হাতও আছে। আল্লাহ, যে হাত দুটি তোমার পছন্দ হয়, যে হাত দুটি তুমি দেখলে খুশি হও, সেই হাতের উসিলায় আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের সাথে আমাদের মা বোনেরা হাত তুলেছে। আমাদের মা বোনদের মনে যত কষ্ট আছে, দুঃখ আছে, শরীরে যত রোগ আছে, শোক আছে, আল্লাহ সমস্ত কিছুকে তুমি মাফ করে দাও, তাদেরকে সুস্থ রাখো। আমার নিঃসন্তান বোনকে সন্তান দান করো, যার ছেলে আছে তাকে মেয়ে দাও, যার মেয়ে আছে তাকে ছেলে দান করো। রব্বুল আলামিন তাদের সংসারে সুখ দাও, শান্তি দাও। আমাদেরকে যত ছেলে মেয়ে দান করছো আল্লাহ, তাদেরকে নামাজি বানাও, পরহেজগার বানাও, দিনদার বানাও। আল্লাহ এমন করে তৈরি করে দাও যেন তাদেরকে দেখলে আমাদের চক্ষু দুটি শীতল হয়ে যায়। রব্বুল আলামিন, আমরা হাত তুলেছি, আমরা গরিব মানুষ, আমরা হাত তুলেছি, আমাদের গোটা বাংলাদেশ গরিব, আমরাও গরিব। ইয়া আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, জীবনে মৃত্যুর আগে তোমার ওই কালো ঘর, তোমার কাবা ঘর, তোমার বায়তুল্লাহ আল্লাহ দেখার একবার সুযোগ করে দাও। তোমার ঘরকে জিয়ারত করার তৌফিক দান করো, তাওয়াফ করার তৌফিক দান করো, সাফা মারওয়া সাই করার তৌফিক দান করো, আরাফাত, মিনা, মুজদালিফায় অবস্থান করার তৌফিক দান করো। এ আল্লাহ, তোমার হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে দাঁড়িয়ে একটা সালাম দেওয়ার তৌফিক দান করো। এ আল্লাহ, তাকে দেখি নাই, আমার নবীকে দেখি নাই, আমার রসুলকে দেখি নাই, কিন্তু ভালোবাসি আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তাকে একবার স্বপ্নে দিদার করার তৌফিক দান করো। তাকে যেন স্বপ্নে একবার দেখতে পারি আল্লাহ, তাকে দেখার জন্য আমার যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা দান করো। আমি সমস্ত খারাপ কাজ থেকে আমাদেরকে দূরে রাখো, সমস্ত ভালো কাজের প্রতি মহব্বত তৈরি করে দাও, ভালো ভালো কাজ বেশি করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, যতটুকুনি ভালো কাজ করি তা তুমি কবুল করে নাও, তুমি খুশি হও, তুমি রাজি হয়ে যাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমরা ঋণগ্রস্ত মানুষ আল্লাহ, আমাদের ঋণকে পরিশোধ করার তৌফিক দান করো। ঋণের বোঝা মাথায় নিয়ে আল্লাহ মৃত্যু দিও না। যখন মৃত্যু দিবা, যখন ডাকবা, তখন তার উপায় থাকবে না আল্লাহ।
বলারও হয়তো সুযোগ থাকবে না, কিন্তু আল্লাহ তুমি আমাদেরকে যখনই নিবা তখন আমাদের মুখে কালেমা দিয়ে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।